ওটা দেখা দেবে, ওটা একসাথে সব ফাইনাল হয়ে যাবো, বুঝছেন?
Wow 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 wow.
আরে বাবা রে বাবা, এনা কারেন্ট শর্ট খাইছে। ও মা গো, কে কোনে আছো গো? এ আইছেন গো, এ তার আমি কিবা করে সারা শর্ট খাইছে। ও ভাবি, ও চাচি, ও খালা, ও দেখেন গো, কারেন্টের শর্ট খাইছে।
কি আছে? কি আছে?
ও মা গো, মরছি গো, এই কারেন্টের শর্ট খাইছে গো, কিবা করে হারামু গো।
ওলা রে, এলো তো বাঁচবে কিভাবে? আ
আরে বাবা রে, ওরে বাবা রে, শর্ট খামু, আপনি কাছে আইছেন না, শর্ট খাই।
এই শর্ট খাবেন। ও বাবা, কি করবো কি করবো?
ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না। আরে বাড়ি দেওয়া লাগবে, দূর জুতা দিয়ে আগে বাড়ি দেন দেখি।
আ কি দিয়ে বাড়ি দেবো?
আরে বাবা রে, তার ছুটতে, তার ছুটতে, তার ছুটে গেছে, তার ছুটে গেছে, তার ছুটে গেছে।
আ তার সাথে গেছে।
আরে তার ছুটছে, এখন কি করবো এই তারটা?
লাঠি নিয়ে আসি, লাঠি নিয়ে আসি।
এই হ্যারে টানিয়ে নেন, ওদিকে ওদিকে নেন।
এই যে এখন লাঠি পাচ্ছি।
আরে হ্যারে ওদিকে টানিয়ে নেন।
এই একটা না যাবে না, এক ধরলে পরে সব খাবো।
হ্যাঁ, তাহলে তার কি করবো এখন? কোন থুমু তার? দেখি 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 দেখি, গাছের ডালে বাজান।
তার সরান।
ওরে বাবা রে, কে বা হইল রে, কার মায়ের সওয়াল গো।
এই লোক তো কাকে বাসা জুতা দিয়ে বেরান লাগবি।
ওরে বাবা গো, ভয় করে গো।
এটা জুতা দিয়ে দেবেন, এরকম করেন, এরকম করেন, জুতা দিয়ে দেন।
হ্যাঁ, এ জুতা শুঙ্গা।
এবার করেন। এরে জ্ঞান ফিরবে নি।
এই কাঁচা কি জানি বাঁশ দিয়ে বলে মারা লাগে।
জুতা দেবেন।
আরে আল্লাহ রে, তা তো ভালো হয় না, কি অবস্থা?
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে এই কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই কারেন্টের শর্ট খাইছে, ভাই ভাই, কারেন্টের শর্ট খাইছে।
কারেন্টের তার মারেন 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 মারেন, আরে মারেন আগে,
আরে আল্লাহ রে, কারেন্টের শর্ট খাইছে।
হ্যাঁ
আগে ধরেন ধরেন ধরেন, আরে ধরেন, আরে আরে কারেন্ট নেই, কারেন্ট তার ফাঁকা, ধরেন ধরেন।
এ ধরেন না, ধরেন না, আপনি শর্ট খাইবেন। আরে মা গো,
আরে
কোনে যাব কোনে?
কারেন্ট।
এখন মানুষ মরে যেতেছে, আপনারা দেখেন না। তাড়াতাড়ি টান দেন টান দেন টান দেন।
আরে
আরে মালিশ করেন মালিশ করেন মালিশ করেন,
আপনি করেন, আমরা মেয়ে মানুষ তো পারি কার গো।
এ মালিশ করেন না নাকি?
দূর, আমরা কেউ পারু।
এই মানুষ মরে যেতে আবার দেন কি বলে এখন মালিশ করতে, আগে মালিশ করতে।
এ
নাটি মাটি থো, হাত দেবেন।
এই কারেন্টে তার আট কিলো কেবারে, হ্যাঁ
এই হাত পা টান দেন, টান দেন, হাত পা টান দেন।
কার এ ভাই আট কিলো কেবারে আর না ওরা
আরে পাঁচ দেবে লাগবে।
ওই যে, এই যে তার এনে ছুটিয়ে ছিল লাইন
কেন না ইমু কইছেন আল্লাহ আল্লাহ আট আল্লাহ চিবা দেন,
হ্যাঁ
করে, আল্লাহ রে।
আট আল্লাহ চিবা দেন।
কি পাতা লাগে?
হ্যাঁ মানুষ কারেন্ট আট কিলো বারে আট।
পাঁচ দিবেন আপনি, পাঁচ দিবেন।
আরে খালি ব্যায়াম করা লাগে, ম্যাসেজ করা লাগে।
ওরে বাবা রে,
কোন তারাতে কোন তারাতে?
এই যে, এই যে তার, ও দাদি ওদিকে যাই না।
এলাকার বাড়ি কোনে? এলাকার বাড়ি কোনে?
আচ্ছা আমি আপনি যাবেন।
আরে আল্লাহ রে,
হ্যাঁ এলাকার বাড়ি কোনে?
এই লাইনটা তো এদিক ঠিক আছে। আরে এর কিসের তার?
কি?
এর তো ডিশের লাইনের তার। এই দেন কারেন্টের তার, এই যে কারেন্টের তার আর্থিং থাকে, ঠিক আছে?
রে
হ্যাঁ
এই হলো কারেন্টের মধ্যে আর্থিং, এর তো কোনো আর্থিং নেই দেন তো।
হ্যাঁ,
দূর এলাকার মেয়ে
হ্যাঁ
আরে
খামাখা খালি কষ্ট, এই খামাখা কষ্ট করলাম।
ওরা না রে আমি এই লোক বেচারে হ্যাঁ
এ দেখি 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 দেখি, এ এ কি এটা না কিছু নাই।
হ্যাঁ
এর হলো ডিশের তার।
দূর, আরে ডিশের তার ছিঁড়ে গেছে
হ্যাঁ খালি ওরা লোক তো মানে অন্য বেড়া বাসা আপনাদেরকে জানান।
না তো, বাড়ি কেন তাই তো খবর পাই না।
এটা তো জ্বালালে ম্যাডাম মুকুল কারেন্টের কাজ করে না, বুঝছেন?
হ্যাঁ
ওর তো আগে থেকে মির্কির বারাম আছে, এই
তাহলে জুতা শুকান, জুতা শুকান।
মির্কি মির্কি ব্যারাম থাকলেও তো জুতা শুঙ্গা লাগে।
মির্কি মানে দেখছে আপনার মতন কারেন্টে
হ্যাঁ জুতা শুকাবো,
ওরা নয় দেন কি বলেন গেমে গেছে।
হ্যাঁ দূর এ জুতা ধর মুখের তলে, কি শালার শান্তিতে পড়লাম।
দেখেন জুতা খান, জুতা খান, জুতা খান,
ধরছি তো।
এই যে জুতা শুঙ্গাছি, এই যে উঠছে।
জুতা খান, জুতা খান।
ওই জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে।
আরে দুঃখ রে, হায় রে হরান হয়েছি ভাবি।
এ ভাই, এ ভাই, এ ভাই, আপনি তো
আমি তো চড়াই হয়ে গেছে। হ্যাঁ
এই দেখি তো সত্য যত সত্য ভাই আসো।
আচ্ছা মানুষ, আপনি কবিরাজ দেখাতে পারেন না, আপনি ডাক্তার দেখাতে পারেন না।
আরে মারে
এ ভাই ঘুরে বসেন।
আর আর বই ফোন দিমু, যাদের আমার ফোন ঠিক আছে, তিনটা ছেলে ফোন নিয়ে আসে
আরে হেয়ার বই ফোন দেন। আরে ঘুরে বসেন, ঘুরে বসতে কোন তো।
দূর আর বউ নাই,
যাও।
বাতাস হ্যাঁ
আর বউ চলে গেছে মির্কি বারামের জন্য।
তার তো ওরা কি লাইন হারে, তার তো গুলা থুয়ে ঠিক করে না
এ ভাই আপনার মির্কি বেড়াম। আরে আপনি শর্ট খাইয়া পড়ে
এ ভাই
ভাই।
গেছেন। এই যে এখানে একটা ফোন পড়ে গেছিল, ফোনটা কোনে গেল?
এই যে ফোন, এই যে এই ভাইয়ের মনে হয় ফোন, এই যে ভাইয়ের মনে হয় ফোন।
হ্যাঁ কয়টা ফোন? এটা কার ফোন আপনার?
হ্যাঁ কেন সাত্তার তুই কেমন সুস্থ আছো?
হ্যাঁ হ্যাঁ এটা দেখতে বাড়ির লোক নাকি? ভালো করে শুকান।
এটা জেতা মানুষ তুই জুতা সঙ্গাইতাছিস বারবার, তুই সত্য সত্য আর জুতা সঙ্গাইস না সর।
ভাই ভাই আমার এই জুতা কেউ এই দেখো, এই না, এই দে, এর দুঃখ আছে আজ হয়েছে ভাই কও আমি যেসব হারানো আছি।
কি যে একটা রোগ, এই হাঁপানি রোগ, মির্কি বেড়াম রোগ, খুব খারাপ রোগ, হরান হয়ে গেছে, আর কথা কওয়া পারতেছি না।
যাই হোক, এই হনো আমার কাম ঠিক আছে, আমার কাজ ঠিক আছে, আমি আল্লাহর কাজে যাই। তোমরা ওরা ওরা একটা বাড়ির লোকে খবর দেয়া, আর নাহলে তোমরা ধরাধরি হয়ে
এ ভাই আর বইয়ের খবর দেন গা।
আর একলাই যাওয়া পারবি না, ঝিম না গেছে কতক্ষণ সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে।
যান আপনি, যান যান যান।
দেখছেন গাইমে কি হয়ে গেছে?
এ ভাই আপনি খামাখা জুতা
হ্যাঁ
আরে
দিয়ে বেড়াইলেন, বাঁশ দিয়ে বেড়াইলেন, আপনি
কি পরিমাণ গাইমে আছে।
হায় রে হায়,
শর্ট খান নাই, আপনি
এই হনো,
আমরা মনে
বেড়ান।
এই এই আপু, এই আপু, এলা বাতাস দাও, গায়ে আছে বেসারা গায়ে আছে,
করছিলাম রে কারেন্ট শর্ট করছে রে, কার মায়ের সলের বুক খালি হবো রে। হায় রে, এবার ভয় দেখাছিলেন।
আপনার বাড়ির লোক ফোন দিছে না, এই যে মিস কল খাইছে।
হ্যাঁ এবার ভয়
কথা কইর পারবা
এটা কি আপনার ফোন?
দেখাছিল।
সাত্তার?
হ্যাঁ এটা কি
আমার
ওরে মা গো,
আপনার ফোন?
চিনতে চাও?
আপনার ফোন না, তার বাড়ির মানুষ মিস কল দিছে।
আমাকে চিনতে চাও? আমি জাহাঙ্গীর কলির বেটা।
হুম এবার ভয় দেখাছিল রে।
এ ভাই ওগার বাড়ির মানুষ পাঠা দেন গা।
আচ্ছা আমি ওদিকে যাবো, ওইদিকে কামলা নিতে তো তোরা, আমি তো বুয়ের আলে গেছিলাম দেখতে না,
হ্যাঁ
এ ভাই আপনি না আইলে আমরা তো কোনো বুদ্ধি পাইলাম না নি।
কামলা করে বেরিয়ে দিবার গেছিলাম আমি, তাহলে যাই রে কই গে।
আজাই
আচ্ছা গেলাম তাহলে, খুব বড় না তুই
আ যান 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 যান, আরে
এ যে আপনার কথা ফোন
আপনি।
যান, যার যার বাইর যান, সবাই যার যার বাইর যান।
করেন, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা
যান
আপনি কি পানি খাবেন?
দেবো নে, আল্লাহ পানি মুনি খাই তাহলে খিলেন।
পানি অত পানি খাবেন, পানি খাবেন?
হ্যাঁ
হ্যাঁ আশেপাশে তো বাড়ি নাই, আমার বাড়ি যাবেন?
এ এ ভাই ওঠেন ওঠেন, ধর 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 ধর, নিয়ে যাই, ধরে নিয়ে যাই।
চলেন আমার বাড়ি নিয়ে যাই, পানি খাই গে যাবেন না? থাকে ওর বাড়ির লোক আসতেছে।
আসতেছে কেডা আসতেছে?
হ্যাঁ ও তো খবর দিবে, খবর দিবার গেছে।
এ বাড়ির লোক নাই এতক্ষণ।
এ লোক তো খবর দিবার গেল, ওই যে লোকটা।
তোর ওই লোকটা কোনো সারার মধ্যে কাম করবার যাবো কাম তুই খবর
আরে কইলে ওই লোকটা তো খবর দিয়ে যাবি গে।
আমি কেটে আসবো?
আরো দেরি আছে না ভাই, একটু বসেন রে ভাই, লোক তো হিম ছাড়ুক, আরো ওই বাড়িতে লোক আসুক, আরো একটু দেরি করেন না রে ভাই।
ওরে অশান্তি বাবা, হরান হয়ে গেছি, কচ্ছি ফেরের তলে যাবো। আরে দুঃখ রে, কচ্ছি ফেরের তলে যাইয়া তাহলে বাতাস করে পানি টানি দিয়ে দিয়ে পাঠাবো নি।
এ গরম ধরছে, আর চেপা লাগবে নাকি?
হ্যাঁ ভাই, এই যে
আর তো মির্কি ব্যারাম হয় নাই নাকি? মির্কি ব্যারাম হয়েছে, মির্কি ব্যারাম তো চেপা লাগে না, কারেন্ট শর্ট দিলে চেপা লাগে না।
সিপা লাগেন না, জুতা শর্ট দিছে তো না।
হ্যাঁ
এ ভাই কথা কান আপনি আও করেন সে কথা কন, কথা কন।
এ ভাই আপনি কি এটা বেরিয়েছি আর জুতো দিয়ে বেরিয়েছি?
এই যে আপনি কথা কন।
এ ভাই আপনি সুস্থ হয়ে গেছেন? ওরে আল্লাহ।
আচ্ছা সুস্থ হয়েছে। এই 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 ও মা গো, এ দিয়ে আবার পরে শক্তি নাই।
এ ভাই ভাই আপনি উঠতে পারতেছেন না, লাঠি কেন ধরেন?
ওরে মা রে,
লাঠি ধরেন। এ ভাই, এ ভাই আপনি বাড়িতে যাবেন নি?
এ ভাই, এই খারেন, আপনি আও সাও কিছু করেন না, কথা কয়ে যান তাও তো শান্তি পাবো যে একটা মানুষ সুস্থ করছি। আপনি তো কথাই কন না, কথা কওয়া পারতেছেন না।
কথা কইবেন না,
হ্যাঁ
গলায় কি যাচ্ছে?
গলায় কি হয়েছে?
গলায় কি যাচ্ছে?
পানি খাবেন? পানি তাহলে নন যাই।
তো চলেন পানি খাওয়াই গিয়া। এ যে
আপনারা থাকেন, আমি বাড়ি যাই।
হ্যাঁ
থাকেন, বাড়ি যাই।
খামা খায়। এই ভাবি আপনি তো দেখবেন না ভালো করে,
হ্যাঁ, ওরে ভাবি, আমি কি জানি যে মরা ডিশের তারে বাকরে কেটা থুইছে?
কিসের তার কেবা দেওয়া আপনি দেখবেন না।
আমিও মরে খেয়ার শুকাইতেছি, বেড়াটা কথা কত কত আইছিল, এ না এসে লাভ পাইতেছে। আমি কি কেন মুরগির মতো লাভ পারে কি হয়েছে, কেটা আবার জবর করলো? মানে আসে দেখি তার সাথে পেয়েছে রয়েছে। এই তো ডিশকুল না পাই আপনাকে ডাক দিছি। ও ভাবি, ও চাচি, ও খালা সবাই আইসেন। এই যে জুতোতে বাইরে এলাম, লাঠিতে বাইরে এলাম, কম হরান হইলাম নাকি? মোটা মানুষ কি এত এটা বেড়া মানুষের সাথে পারা যায়? ভাগ্যিস ওই সেরা ডাকছি।